বিএনপির সাবেক মহাসচিব লেফটেন্যান্ট কর্নেল আবু সালেহ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান রণ থেকে জন নামক একটি বই লিখেছেন। সে বইয়ে তিনি জিয়াউর রহমান সম্পর্কে অনেক স্মৃতিচারণ করেছেন। সেই স্মৃতিচারণের চতুর্থ অংশ থাকছে আজকে আমাদের এই আয়োজনে। এই বইয়ের বাকি অংশগুলো সহ রাজনৈতিক অঙ্গনের নানা ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। তিনি লিখেন, উনিশশো উনআশি সালের ফেব্রুয়ারি মাসে সংসদে বসার আগে প্রেসিডেন্ট জিয়া সামরিক আইন তুলে নিলেন। সামরিক আইন প্রত্যাহার করার নির্দেশে স্বাক্ষর মুহূর্তে আমি প্রেসিডেন্টের সামনে উপস্থিত ছিলাম। প্রেসিডেন্ট হঠাৎ করেই আমার কলমটি চেয়ে বসলেন। কলমটি ছিল শেফার বল পয়েন্ট। আমি তাকে কলমটি দিলাম। তিনি ওই বল পয়েন্ট দিয়েই সামরিক আইন প্রত্যাহারের ঘোষণাটি স্বাক্ষর করলেন। এটা ছিল একটা অসাধারণ মুহূর্ত, বাংলাদেশের প্রথম সামরিক শাসন প্রত্যাহারের ঐতিহাসিক মুহূর্ত। এই সামরিক আইন ঘোষণার সাথে জেনারেল জিয়া জড়িত ছিলেন না। বাংলাদেশের প্রথম সামরিক আইন ঘোষণা করেছিলেন খন্দকার মোশতাক আহমেদ উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট। তৎকালীন প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমানকে হত্যা করে তার বিশিষ্ট ঘনিষ্ঠ সহকর্মী আওয়ামী লীগ নেতা এই খন্দকার মোশতাক আহমেদ দেশে সামরিক শাসন ডেকে নিয়ে আসেন। তিনি আওয়ামী লীগই করছেন, কোনোদিন বিএনপি করেননি, বরং বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ জিয়ার বিরুদ্ধে তিনি লড়াই ঘোষণা করেছিলেন। কিন্তু জিয়াউর রহমান দেশের সবথেকে ভাগ্যবান এবং একই সাথে গর্বিত রাষ্ট্রপতি, কেননা তিনিই এই সামরিক আইন প্রত্যাহার করে বহুদলীয় গণতন্ত্রের পথকে কণ্টক যুক্ত করেন। এর আগে উনিশশো পঁচাত্তর সালের চব্বিশ জানুয়ারি একদলীয় বাকশাল শাসন ব্যবস্থা কায়েম করে রাষ্ট্রীয় ঘোষণা দেয়া হয়েছিল। বাংলাদেশের মানুষ ভাগ্যবান, জিয়ার মতো একজন লোক এই সময় দেশের হাল ধরেছিলেন। যাই হোক, সামরিক আইন প্রত্যাহারের ঘোষণায় স্বাক্ষর করার সাথে কলমটি আমি পুরো পকেটে পুরে নিলাম এবং প্রেসিডেন্টের দিকে তাকিয়ে অট্টহাসি হেসে বললাম, আমার কলমটি এই মুহূর্তে একটি ঐতিহাসিক কলমে পরিণত হয়েছে। এর দ্বারাই বাংলাদেশ সামরিক আইন প্রত্যাহত হলো। প্রেসিডেন্ট হতবুদ্ধির মতো আমার দিকে তাকালেন, বললেন, দেখি দেখি কলমটা একটু দেন তো। আমি কিছু মনে না করে তার হাতে কলমটি আবার ফেরত দিলাম। প্রেসিডেন্ট ডাকলেন তার মিলিটারি সেক্রেটারিকে, ডেকে তার হাতে কলমটি তুলে দিয়ে বললেন, কলমটি সরকারি তোষাখানায় রেখে দিন। আমি কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলাম। আমার মুখে হতাশার চিহ্ন দেখে প্রেসিডেন্ট একবার মুচকি হাসলেন মাত্র। আবু সালেহ মোহাম্মদ মুস্তাফিজুর রহমান সেনাবাহিনী থেকে অবসরের পর রাজনীতি শুরু করেন। রাষ্ট্রপতি জিয়াউর রহমান তাকে উনিশশো সাতাত্তর সালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে নিযুক্ত করেন। উনিশশো আটাত্তর সালে তাকে পররাষ্ট্রমন্ত্রী করা হয়। উনিশশো উনআশি সালে তিনি বাংলাদেশের জাতীয়তাবাদী দল থেকে বাগেরহাট দুই আসনের সংসদ সদস্য নির্বাচিত হন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে নিযুক্ত হয়ে তিনি সাতাশ নভেম্বর উনিশশো একাশি সাল পর্যন্ত স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। আব্দুস সাত্তার মন্ত্রিসভায় তিনি বাণিজ্যমন্ত্রী ছিলেন। উনিশশো পঁচাশি সালে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন।
উনিশশো একানব্বই সালে তিনি সংসদ সদস্য নির্বাচিত হন এবং মার্চ উনিশশো একানব্বই সাল থেকে মার্চ উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। ফেব্রুয়ারি উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনেও তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি গুলশান রোটারি ক্লাব এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির দায়িত্ব পালন করেন। তিনি জাতীয় ক্রীড়া পরিষদ এবং মোহামেডান স্পোর্টিং ক্লাব এবং ব্রাদার্স ইউনিয়ন ক্লাবের প্রাক্তন চেয়ারম্যান ছিলেন। উনিশশো তিরানব্বই সালে তিনি দক্ষিণ কোরিয়া সরকারের কাছ থেকে গুয়াংহোয়া পদক পেয়েছিলেন। মোস্তাফিজুর রহমান আট জানুয়ারি উনিশশো চৌত্রিশ সালে ব্রিটিশ ভারতের পূর্ব বাংলার বাগেরহাটের রণবিজয়পুরে জন্মগ্রহণ করেন। তার পিতা খান বাহাদুর বজলুর রহমান ছিলেন আবগারি শুল্ক কমিশনার। তিনি পশ্চিমবঙ্গের কলকাতার সেন্ট জেভিয়ার্স কলেজিয়েট স্কুলে পড়াশোনা করেন, পরে ঢাকার সেন্ট গ্রেগরি উচ্চ বিদ্যালয়, এরপর ঢাকা কলেজে। তিনি পেশোয়ার বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেন। আবু সালেহ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান তিরিশ নভেম্বর উনিশশো ছিয়ানব্বই সালে ক্যান্সারে আক্রান্ত হয়ে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান।